প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো আছে সবাই? জি ইনশাআল্লাহ ভালো আছি। KBN 12 minute স্কুলের প্রত্যক্ষ এবং পরোক্ষদর্শী ছাত্রছাত্রীবৃন্দ যারা আজকের ক্লাসটি উপলব্ধি করেছ, আজকে আমরা গণিত ক্লাসের অন্বয় এবং ফাংশন নিয়ে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ সহকারে ক্লাসটি উপলব্ধি করবা। আমি এটুকু আশা করি তোমাদের কাছে আশা ব্যক্ত করি। আমরা এই মুহূর্তে ক্লাসটি এখন শুরু করব। আমরা আগে প্রথম আলোচনা করব অন্বয় এবং ফাংশন। অন্বয় জিনিসটা কি? অন্বয় জিনিসটা হলো পাশাপাশি দুইটা শব্দের মধ্যে সম্পর্ক স্থাপন। যেমন আমরা জানি ঢাকা বাংলাদেশের রাজধানী। এই যে যেটা ঢাকা এবং বাংলাদেশ, এই দুইটা শব্দের মধ্যে সম্পর্ক স্থাপনটা হলো অন্বয়। পিতামাতা সন্তানকে ভালোবাসেন, পিতামাতা এবং সন্তানের মধ্যে যে সম্পর্ক, এই জিনিসটা হলো অন্বয়। তাহলে এখানে আমরা অন্বয় সম্পর্কে আমরা জানলাম। এবং ফাংশন হলো কি, যদি দুইটি চলক এক্স ও ওয়াই এমনভাবে সম্পর্কযুক্ত থাকে যেন এক্স এর যে কোনো মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়, তবে ওয়াইকে এক্স এর ফাংশন বলে। এখন আমরা এখানে একটা অঙ্ক বোর্ডে লিখেছি, সবাই লক্ষ্য করে বোর্ডের দিকে। দেওয়া আছে এখানে a equal to 3 4, b equal to 2 4 হলে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই বিবেচনা করে রিলেশনটি নির্ণয় করো। এখন এটাকে আমরা সমাধান করব। সমাধানটার প্রথমে আমরা লিখেছি দেওয়া আছে a equal to 3 4 এবং b equal to 2 4। এখানে লিখেছি প্রশ্ন মতে অন্বয়টি আর, অর্থাৎ একটা সূত্র লিখেছি প্রশ্ন মতে অন্বয়টি আর। সূত্র হলো x second bracket x comma y such that x belongs to A y belongs to B এবং এক্স গ্রেটার দেন ওয়াই। সূত্রটা নিয়ে আমরা কিছু বলবো এখানে, শোনো। সূত্রটা হলো তোমার x comma y such that, such that শব্দের অর্থ হলো যেন, সাচ that শব্দের অর্থ হলো যেন, x belongs to A, R belongs to শব্দের অর্থ হলো হতে হবে। তাহলে এখান থেকে সূত্র থেকে আমরা বুঝলাম x belongs to A y belongs to B এবং এক্স গ্রেটার দেন ওয়াই। অর্থাৎ এখানে দেওয়া আছে এর উপাদান সংখ্যা এ 3 4 এবং দেওয়া আছে 2 4। এখানে এই এ এবং বি এর সূত্র দ্বারা আমরা এটাই বুঝতে পারতেছি যে এ এবং বি এর উপাদানগুলোর মধ্যে এক্স এবং ওয়াই এর মানটা এমন হতে হবে যেন এক্স এর মানটা ওয়াই এর চাইতে কি হয়, বড় হয়। শব্দটা এখানে দেওয়া আছে, চিহ্নটা দেওয়া আছে কি গ্রেটার দেন, চিহ্নটা দেওয়া আছে গ্রেটার দেন। এই চিহ্নটা, অর্থাৎ এই চিহ্নটা আমরা গ্রেটার দেন বুঝলাম। গ্রেটার শব্দের অর্থ গ্রেটার, গ্রেট শব্দের অর্থ ইংরেজি, সেটা কম্পারেটিভ ডিগ্রি করে প্রকাশ করা হয়েছে, যার জন্য শব্দ দুইয়ের মধ্যে তুলনা করে বোঝাইছে এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ ওয়াই এর চাইতে এক্স এর মানটা কি হতে হবে, বড় হতে হবে। তাহলে এখানে আমরা লিখলাম এখন এ গুণন বি, এ গুণন বি এই সাধারণ গুণ প্রক্রিয়ার ক্ষেত্রে দাও যে 3, 4 ইন্টু 2, 4। সাধারণ গুণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা 3 কে 2 দ্বারা গুণ করে লিখি 3 ইন্টু 2 অর্থাৎ 6। আমরা এখানে লিখি 3 ইন্টু 2 ইকুয়াল টু 6। কিন্তু এখানে যে গুণ প্রক্রিয়ার ক্ষেত্রে 3 কে 2 দ্বারা গুণ করার পরে হয় 3, 2। বিজ্ঞানী কার্তিস এই পদ্ধতিটা আবিষ্কার করে তার নাম অনুসারে দিছে কার্তেশীয় গুণজ। এই কার্তেশীয় গুণজের নিয়ম অনুসারে আমরা এই 3কে 2 দ্বারা গুণ করে 3, 3কে 2 দ্বারা গুণ করে 3, 2, 3 দ্বারা 4 এর গুণ করে লিখলাম 3, 4, আবার 4 দ্বারা গুণ করে লিখলাম 4, 2, আবার 4 দ্বারা 4 এর গুণ করে লিখলাম 4, 4। অর্থাৎ এই যে লিখলাম এই কমা, এটা হলো কার্তেশীয় গুণজের নিয়ম অনুসারে। এখন এখানে এই আমরা ক্রমজোড়ের সংজ্ঞা থেকে আমরা জেনেছি, ক্রমজোড়ের সংজ্ঞাটা হলো এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে এবং কোনটি দ্বিতীয় অবস্থানে বসবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে কি বলে? ক্রমজোড়। এই ক্রমজোড়ের সংজ্ঞা থেকে আমরা প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাকে গুণ করে প্রথম কমা দা দ্বিতীয় সংখ্যা লিখেছি। এটা হলো আমাদের ক্রমজোড়ের সংজ্ঞা থেকে লিখলাম। এখন এইখানে প্রদত্ত সম্পর্কটা হলো আমার কীরকম সম্পর্ক নির্ণয় করা বলা হয়েছে, এক্স এর মানটা কার চাইতে বড়? ওয়াই এর চাইতে বড়। এখন এখানে আমরা চারটে উপাদান লিখেছি 3, 2, 3, 4, 4, 2, 4, 4। তাহলে এখানে দেখো এক প্রথমটা হলো এক্স এর মান আর দ্বিতীয়টা হলো কিসের মান? ওয়াই এর মান। তাহলে প্রথমটা যদি এক্স এর মান বড় হয় তাহলে এখানে এক্স এর মানটা বড় আছে কত? 3, 2, তাহলে এটা এখানে এক্স এর মান বড়, তাহলে এখান থেকে গ্রহণযোগ্য মান হবে আমার 3, 2, তাহলে এটা 3, 2। তারপরে হলো 3, 4, তাহলে এটা ওয়াই এর মান বড়, তাহলে এটা আমার গ্রহণযোগ্য না। তারপরে হলো 4, 2, তাহলে এখানে 2 এর সাথে 4 এর মানটা অর্থাৎ এক্স এর মানটা ওয়াই এর সাথে কি বড়, যার জন্য লিখলাম 4, কি 2, তার এটা হলো 4, 4, তাহলে এটাও গ্রহণযোগ্য না। তাহলে এখানে গ্রহণযোগ্য মানের মধ্যে আমরা লিখলাম 3, 2 আর হলো 4, 2। তাহলে এখানে আমাদের মূল বিষয় জানার বিষয়টা হলো এখানে চিহ্নটা ব্যক্ত করবো আমরা এই চিহ্নটা নিয়ে, এক্স গ্রেটার দেন ওয়াই। যদি আমরা এই চিহ্নটা বুঝতে পারি তাহলে যে কোনো ধরনের অঙ্ক আসলে আমরা অনায়াসে আমরা অঙ্কের সমাধান করতে পারবো। এই চিহ্নটার উপর নির্ভর করে আমাদের এখানে এই যে অন্বয়টি বা এর যে রিলেশনটা দেওয়া আছে এই রিলেশনটা নির্ণয় করতে পারবো। রিলেশনটা আমরা নির্ণয় করব যখন আমার এক্স এর মানটা বড় থাকবো তখন এইখান থেকে যে উপাদানগুলি দেওয়া আছে অর্থাৎ ক্রমজোড়ের নিয়ম অনুসারে এখানে প্রথমটা মানটা বড় নিব, দ্বিতীয় মানটা ছোট থাকবো। আর যখন এই চিহ্নটা এখানে এই লেস দেন না গ্রেটার দেন না থেকে যদি লেস দেন থাকে তাহলে সেই ক্ষেত্রে কোন চিহ্নটা বড় দেখাইবো, কোন সংখ্যাটাকে বড় দেখাইবো, অর্থাৎ ওয়াইটাকে বড় দেখাবে। তাহলে এক্স এর চাইতে হলে ওয়াইটা বড় থাকবো, যখন এক্স এর চাইতে ওয়াইটা বড় থাকবো তখন এখানে থাকবো আমার কত 3, 4, তাহলে আমার গ্রহণযোগ্য মান হবে কত 3, 4। আর যখন এখানে এই এক্স গ্রেটার দেন বা লেস দেন না থাকে, এক্স ইকুয়াল টু ওয়াই থাকে, তখন সেই ক্ষেত্রে আমার গ্রহণযোগ্য মান হবে কত 4, 4, 4, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান দুইটা কি থাকবো সমান থাকবো। তাহলে এখন এই থেকে থেকে 4, 4 এই মান আমাদের গ্রহণযোগ্য থাকবো। তাহলে এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে আমরা অনায়াসে বুঝতে পারবো যে এই চিহ্নটা কি বলতেছে, এই চিহ্নটাকে কোনটাকে বড় দেখায়, তখন সেই দিকে লক্ষ্য করে এখানে আমরা এখানে উপাদানগুলি বেছে নিব। ঠিক আছে, তাহলে আমরা এইভাবে যে কোনো ধরনের অঙ্ক যদি এখান থেকে অন্বয় বা ফাংশনের কোনো অঙ্ক থাকে তাহলে আমরা এই চিহ্নের উপর ব্যক্ত করে আমরা এখানে এই মানগুলি আমরা নির্ণয় করব।
তাহলে আমাদের এখানে আজকের যে আলোচনা ক্লাসটা থাকলো সেটা অন্বয় এবং ফাংশনের উপর এই ধরনের ক্লাস। আর এই ধরনের ক্লাসের মধ্যে যদি আমাদের কোনো সমস্যা থাকার কথা না ইনশাল্লাহ, যদি আমরা পরবর্তী সময় আর কোনো ক্লাস করাই তাহলে এটার উপর আরও ক্লাস আছে এবং আমরা পরবর্তী সময় এগুলোর উপরে অন্বয় এবং ফাংশনের উপর আরও ক্লাস নিব। আমাদের এই আজকের ক্লাসটি মোটামুটি এই পর্যন্ত শেষ করলাম। যদি পরবর্তী সময় আমরা ক্লাস করতে চাই তাহলে আমরা অন্বয় এবং ফাংশনের উপর আরও ক্লাস নেব। আর এটার উপর যদি তোমরা আরও ক্লাস পেতে চাও তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে তোমাদের আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।